একটা মেয়ে বিয়ের পরে সবার আঘাত সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীর দেওয়া আঘাত সহ্য করতে পারে না। কারণ একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর সাথে হাজারটা ইচ্ছে পূরণ করার স্বপ্ন দেখে। তার ধারণা সবাই তাকে কষ্ট দিলেও তার স্বামী তাকে কষ্ট দিবে না। স্বামী স্ত্রী শুধুমাত্র রাতে একসাথে ঘুমালে স্বামী হয়ে যায় না। স্বামী হতে হলে স্ত্রীর মন বুঝতে হয়, তার খেয়াল রাখতে হয়, স্ত্রীকে ভালো রাখার চেষ্টা করতে হয়। এমন অনেক পুরুষ আছে যাদের স্ত্রীর সাথে কোনো মনের মিল নেই, কোনো ভালোবাসার সম্পর্ক নেই, শুধুমাত্র সমাজের জন্য লোক দেখানো একসাথে থাকা। যার স্বামী এমন, শুধুমাত্র সেই মেয়েটাই বোঝে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকাটা কতটা কষ্টের। প্রতিটি বিবাহিত মেয়ের স্বপ্ন, সারাদিন পাখি যেমন এদিক ওদিক ছুটে বেড়ায়, আবার দিন শেষে ঘরে ফিরে, ঠিক তেমনি দিন শেষে তার স্বামীও ঘরে ফিরবে, তার সাথে সুখ দুঃখের গল্প করবে, তাকে বুকে নিয়ে ঘুমাবে। কিন্তু আফসোস, সব মেয়ের ভাগ্যে তা। স্ত্রীকে বোঝার ক্ষমতা স্বামীর থাকে না। স্বামীরা শুধু নারীদের চিৎকার, চেঁচামেচি, তাদের অপমান করাটাই দেখতে পায়, কিন্তু ঝগড়ার পরে স্ত্রীর চোখের জল, স্ত্রীর কান্না, স্ত্রীর মন খারাপ, স্ত্রীর রাত জেগে চিন্তা করাটা তাদের চোখ এড়িয়ে যায়। একজন নারীকে তার স্বামীকে সত্যিই সবসময় কাছে চায়, আপন ভাবে সমস্ত কিছু বলতে চায়, কোনো বিপদে প্রথমে তাকেই পাশে চায়। এটা বোঝার ক্ষমতা বোধহয় স্বামীদের কোনোদিনই হবে না। আপনারা কি একমত আমার?